গুড মর্নিং বন্ধুরা, A P family with Puja তোমাদের সকলকে স্বাগতম। বন্ধু তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার, টাইম হচ্ছে সাড়ে আটটা। সাড়ে আটটা থেকে ব্লগটি শুরু করছি। সোনা পড়তে গেল আটটার সময়, আর ছাদে একটু হাঁটাহাঁটি করছিলাম, গাছগুলো একটু জল দিচ্ছিলাম, এই করে নিচে নামলাম। এখন এবার বিছনা বিছনা গুছাবো, বাসি কাজকর্ম কিচ্ছু হয়নি, বাসি কাজকর্ম করব। দেখো বিছনা এই অবস্থা, বালিশগুলো শুধু ঢুকে ঢোকানো হয়েছে, মশারিটা গুছা গুছানো হয়েছে, এখনও ব্ল্যাঙ্কেটটা গুছানো হয়নি, ওই ঘরেও কিচ্ছু গুছানো হয়নি, বই খাতা সব ছড়িয়ে ছিটিয়ে রেখে দিয়েছে। রাত্রিবেলা সন্ধেবেলা এসে গুছালাম তো, আবার রাত্রিবেলা এসে বই খাতা ছড়িয়ে ছিটিয়ে তারপর এখানে এসে পড়তে বসেছে, এই হচ্ছে ব্যাপার। যাই হোক চলো বিছানাগুলো গুছাবো, দিয়ে ঘরদর মুছ মুছবো, ঝাড় দেবো, অনেক কাজ আছে এখনও, কোনো কাজকর্মই হয়নি, ঠিক আছে। আর তোমাদের দাদা এখন ফুল তুলছে, এই বৃহস্পতিবার তো বাজার যাবে, ঠাকুরের ফুল মিষ্টি নিয়ে আসবে, দুধও নেই, দুধ নিয়ে আসবে, ঠিক আছে। দুধ আনবে, এনে তারপর বাস ততক্ষণ বাসি কাজকর্ম করে নেবো, নিয়ে তারপর চা খাবো, ঠিক আছে। চলো সঙ্গে থাকো। এই বন্ধুরা আজ বৃহস্পতিবার, তা ঠাকুরকে তোমার দাদাভাই পুজো দিচ্ছে, প্রতিদিনই দেয়, তা আজকেও দিচ্ছে লক্ষ্মী ঘট পেতে। আর রাধা কৃষ্ণকে নতুন জামা প্যান্টও পরিয়ে দিয়েছে।
এই যে বন্ধুরা চা হয়ে গেছে, আর এদিকে রুটি সেঁকে নিয়েছি। চলো চা রুটি খেয়ে নিই। এই যে বন্ধুরা চা খেতে বসে পড়েছি।
তবে একটা কথা বলতে বলতে ভুলে গেছি, গায়ন ছেলে নয়, ভালোবাসতে জানে, ভালোবাসা বেচতে জানে না।
আমার রুটিটা ছিটছিস কেন বাবা?
নমস্কার। ভালোবাসা, এই ভালোবাসাই তো একদিন অর্থহীন হয়ে যাবে যদি আপনি ছাড়তে না পারেন। আপনার নিজের স্বার্থে আপনি মিনতির জীবন নষ্ট করতে যাচ্ছেন।
এই যে বন্ধুরা কপিগুলো ভেজে নিচ্ছি, আর এই যে আলুগুলো ভেজে নিয়েছি। আলু ফুলকপি তরকারি করবো আজকে নিরামিষ। আর এদিকে করবো খিচুড়ি, মুগের ডাল ভেজে বসিয়ে দিয়েছি, চালও দিয়ে দিয়েছি ধুয়ে। কষা হয়ে গেছে, কষানো ঠিক আছে। চলো জল দিয়ে দিলাম। আর এদিকে গাজর বিনস দিয়ে দিয়েছি, আর ফুলকপি আলু ভাজা রেখে দিয়েছি, একটু পরে দেবো, এখন নাহলে না ফুলকপি আর দেখা যাবে না, গলে পাক হয়ে যাবে। বন্ধুরা তরকারি হয়ে গেছে, এর মধ্যে ঘি, গরম মশলা, একটুখানি চিনি দিয়ে দিচ্ছি, এবার নামিয়ে দেবো। একটু একটু ঝোল আছে, আবার তো গরম করবো খাওয়ার সময়, ঠিক আছে। আর খিচুড়িটা হয়ে গেছে, কিন্তু এবার ফোড়ন দেবো খিচুড়িটা, ঠিক আছে। এই যে বন্ধুরা টমেটো চাটনি করবো। সোনা বললো মা টমেটো চাটনি করবে, তা তেলের মধ্যে একটু পাঁচ ফোড়ন আর একটা লঙ্কা একটুখানি দিয়ে দিচ্ছি। দেখো এবার আমি টমেটোটা দিয়ে দিলাম। এই বন্ধুরা আদা আর কাঁচা লঙ্কা, কটা শুকনো লঙ্কাও দিয়ে দিচ্ছি, কেননা কাঁচা লঙ্কা একটু কম আছে বলে এই জন্য। যাই হোক চলো আদাটা ছুলে ছুলে নিয়েছি। এই বন্ধুরা আদাটা পেস্ট করে নেবো। এই দেখো আদা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, এবার পেস্ট করে নিই। এই যে বন্ধুরা পেস্ট হয়ে গেছে, আদা কাঁচা লঙ্কা পেস্ট। চলো এবার ঢেলে না রাখবো, অনেকটাই হয়েছে, আর দশ দিন তো হয়ে, আট দিন হয়ে যাবে।
আর ওদিকে টমেটোর চাটনি হচ্ছে, টমেটোর চাটনিটা হয়ে গেলে ওটা ফোড়ন দিয়ে দেবো। একটু ঠান্ডা হোক, হ্যাঁ একটু গরম আছে তো। এই যে বন্ধুরা খিচুড়ি মশলা, তার মধ্যে আছে জিরে আর পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়েছি, আর একটু আদা বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, ঠিক আছে, নুন, একটু মিষ্টি একবার দিয়ে দিয়েছি। আর এই যে খিচুড়ি, একটু গরম জল দিতে হবে, একদম চাপ চাপ হয়ে গেছে খিচুড়িটা। টমেটো চাটনি হয়ে গেছে, এবার এটা করলেই হয়ে যাবে রান্না কমপ্লিট। মশলাটা এবার খিচুড়ির মধ্যে দিয়ে দেবো। বন্ধুরা ম্যাগি করে দিয়েছি সোনাকে, আর আমিও নিয়ে নিয়েছি। ঠিক আছে, চলো খেয়ে নিই। দুটো পনেরো, চলো খাওয়া দাওয়া করে নেবো। আর আজকে কী রান্না করি তোমরা জানো, তাও একবার দেখিয়ে দিচ্ছি। ঠিক আছে, এই যে পাঁপড় ভাজা করেছি, আর এই গোল গোল পাঁপড় ভাজা, সোনা বলো মা ব্যাট পাঁপড় ভাজো, ব্যাটও ভেজেছি অল্প করে। আর এই যে বেগনি, বেগুনি বেগনি, ফুলকপি আলু একবার তরকারি মাখা মাখা, আর টমেটোর চাটনি কাজু কিশমিশ দিয়ে, আর এই যে খিচুড়ি। ঠিক আছে, চলো বেড়ে নিই এবার। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধে সাড়ে পাঁচটা বাজে। চলো রেডি হয়ে গেছি, এই সন্ধে দিলাম, সন্ধে দিয়ে তারপর রেডি হলাম, সোনাকে পড়তে যাবো। ঠিক আছে, এসে তারপর বাকি কাজকর্মগুলো করবো, অনেক কাজ আছে, জামা প্যান্টগুলো গুছাবো, কতগুলো বাসন আছে সেগুলো মাজবো। ঠিক আছে, চলো। আর সোনা রেডি হচ্ছে। বন্ধুরা সোনাকে পড়তে দিয়ে যাচ্ছি। বন্ধুরা সোনাকে পড়তে দিয়ে যাচ্ছি। বাবা টমি শুয়ে আছে, আর ওর ওরম করছিস কেন টমি, তোকে বকছে। দেখো পাখি ডাকছে, কে কে লালু নেই আজকেও, দেখবি ওই পাড়াতে রয়েছে। যে বন্ধুরা সোনাকে তো দিয়ে এলাম, চলো এবার বাসনগুলো মেজে নিই, মেজে নিয়ে তারপর আটাটা মাখবো, মেখে রেখে দিই, রাত্রিবেলা রুটিটা করবো। ঠিক আছে, আলুটাও কেটে রেখে দেবো, আলু ভাজা করবো আর রুটি করবো। আর মিষ্টি তো রয়েছে, খিচুড়িও রয়েছে, দেখি আমি হয়তো খিচুড়িটা খেয়ে নেবো রাত্রিরে, আর রুটি তোমাদের দাদা ভাই আর সোনা খাবে। ঠিক, ওরা রাতে রুটি খিচুড়ি খাবে না মনে হয়। যাই হোক চলো, বাসনটা মেজে নিয়েছি, আর এটার মধ্যে তো খিচুড়ি করেছিলাম, এটাও মেজে নিয়েছি। এবার আটাটাও নিয়ে নিয়েছি, চলো এবার মেখে নিই। ঠিক আছে বন্ধুরা, সোনার ছুটি হলো, স্কুল পড়া, স্কুল বলছি। আর রাস্তা দেখো অন্ধকার, এই তো এই সামনে গলিটাই আমাদের বাড়ি, এই যে দিঘি অন্ধকার। এখানে শুনে দেখে যাবি জল।
চলো ধনে পাতা বড়া করলাম। সোনা বললো খিচুড়ি আছে, তা ও খিচুড়ি দিয়ে খাবে। ধনে পাতা বড়া আর ফুলকপি বড়া করছি। ধনে পাতা অল্পই ছিল, ওই জন্য দুটো করলাম। আর ফুলকপি বড়া, খিচুড়িটা খাবে কি যে বলো, এই জন্য করতে হলো। যাই হোক, ভাজা হয়ে গেছে। আর এদিকে খিচুড়িও নিয়ে নিয়েছি, সোনা একটা, আমার একটা প্লেট, ঠিক আছে। আর তোমার দাদা ভাই জন্য রেখে দিয়েছি, ও এলে একটু খাবে খিচুড়ি। নিয়ে নিয়েছি।
ক্যালকাটাদের হয়ে ভুলভাল কিছু করে এমনকি যে মেইন ম্যাচটা, ইন্ডিয়া পাকিস্তান ফাইনাল ম্যাচ, যেটার জন্য এত খাটলে, এত পরিশ্রম করলে, সেটা কিন্তু এখনো হয়নি।
চলো প্রসাদ প্রসাদ খাচ্ছে খিচুড়ি, বলছিল খাবো না, একটুখানি খাওয়া আছে তোমার জন্য রেখেছি একটু খিচুড়ি।
এটুকু খিচুড়ি, এত বড় আলু।
আলু পকোড়া খাওয়া গেছে, আলু পকোড়া, হ্যাঁ ফুলকপি পকোড়া। এই বন্ধুরা কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, গরম হয়ে গেছে, কালো জিরে দিয়ে দিলাম ফোড়ন। এই আলুগুলো কেটে রেখেছি, চলো আলুগুলো দিয়ে দিই। সাদা আলুই তরকারি করবো। এই বন্ধুরা তরকারি তো বসিয়ে নিয়েছি, আর আটা তো আগেই থাকতে মেখে রেখেছিলাম। ঠিক আছে, চলো রুটিটা এবার বানিয়ে নিই। রুটি বানানো হচ্ছে, তরকারি হয়নি এখনো। গ্যাসটা কড়াইটা নামিয়ে রাখলাম, গ্যাস শেষ হয়ে গেছিলো, তাই ভাবলাম যে রুটিটাকে করে নিই, তারপর তরকারিটা বসিয়ে দেবো। এটা হবে। চলো ঠিক আছে, তরকারিটা। এই যে বন্ধুরা খাবার বেড়ে নিয়েছি, এই যে রুটি আর এই যে আলুর তরকারি, সাদা আলুর তরকারি, আর আছে মিষ্টি, গুড়ের মিষ্টি আছে, এটা আমাকে দিয়ে দেবে।
গুড়ের মিষ্টি। ঠিক আছে, চলো তাহলে খাওয়া দাওয়া করে নিই। বন্ধুরা এখন বাজে এগারোটা চল্লিশ। চলো ডিনার কমপ্লিট, বাসন বাসন মেজে রান্নাঘর পরিষ্কার করে গ্যাস পরিষ্কার করে মুখ ধুয়ে চলে এসেছি। চলো ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক করে দিও। বিছানা গুছানো হয়নি, বিছানা গুছানো হয়েছে, মশারি টাঙানো হয়নি, মশারি টাঙানো চলে এসছে। ঠিক আছে, মশারি টাঙাবে। শোবো, টাটা, বাই, গুড নাইট। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।